আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকে আমি কোথায় চলে আসছি। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদের জন্যই কিন্তু এখানে আসা। কারণ হচ্ছে ইলিশ মাছের কিন্তু একটা গুজব ছড়িয়েছে আমাদের বাংলাদেশে, বলা হচ্ছে যে ইলিশ হাজার টাকা ইলিশ বিক্রি হচ্ছে। তো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলেই কি হাজার টাকা ইলিশ বিক্রি হচ্ছে নাকি এটা একটা বানোয়াট বানানো কথা। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন এখন এই মাওয়া আড়তে কিরকম দামে ইলিশগুলো বিক্রি হচ্ছে। তো আপনারা ভিডিও দেখলে কিন্তু একটা ধারণা পাবেন। তো আপনারা কেউ গুজবে কান দিবেন না, আপনারা ভিডিওটি সরাসরি সম্পূর্ণ দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি আর কথা বাড়ালাম না, চলেন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। সব দিয়ে ব্যাগে ভরে নিয়ে যাইতাস ঢাকা।
আপনি বিক্রি করবেন না তাকে?
এমনি বেচ চালান ভাই, এই জায়গায় বেচ চালান এমনি লাগবো। বড় মাছটা বাইর করেন ভাই।
আচ্ছা দেখছি, যা দেখার বাইর করা লাগবো না। কত নেবেন বড্ডা কোন? হুম
ইলিশ আছে কত করে বিক্রি হইতাছে ভাই?
এগুলো দাম আজকে ভাই সতেরো আঠারোশো করে বিক্রি হইতেছে।
সতেরোশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি। এটি সাইজ কিরকম আর ওজন কিরকম?
এক কেজি একশো দুশো তিনশো।
এক কেজি একশো দুশো গ্রাম। দাম বলে কমছে ভাই?
দাম কমে নাই ভাই, দাম আরো বাড়তেছে।
এই দেখেন, এই যে যারা বলেন দাম কমছে তারা দেখেন এই যে মাওয়া ঘাটে চাঁদপুরের ইলিশ এগারোশো গ্রাম বারোশো গ্রাম, এগুলো আর কি সতেরোশো আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে আজকে। এই যে দেখেন, এই যে ইলিশ, ইলিশ একদম ফ্রেশ, কিন্তু সতেরোশো টাকা আঠারোশো টাকা কেজি। এই যে মাওয়া আড়ত। ইলিশ ব্যস্ত আছেন কত করে ভাই?
সেটা বাইশশো টাকা কেজি।
বাইশশো, দেড় কেজি সাইজ।
এটা দেড় কেজি সাইজ।
আর এই কেজি সাইজেরটা
এটা আপনার দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। এই যে এটা হলো দুই হাজার টাকা কেজি। এই যে দেড় কেজি সাইজ, এটা বাইশশো টাকা কেজি। আর ওই আর মাছ, আর মাছ ভাই,
আর মাছ ঠিক আছে,
ঠিক আছে না? নিলামে বিক্রি হয় আর মাছ।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। নাই ব্যাপারই নাই, আজকে ব্যাপারই আয় নাই।
এই চার হাজার টাকা হলে আর কি মাছগুলা দিব।
এটি নদীর একদম কেবল নতুন পানির মাছ।
নদী, নদীর মাছ, পদ্মার না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না, এই যে পদ্মার কি কি
পদ্মার এই যে একবারে ইলিশ, এই দেখেন পদ্মার ইলিশের বাচ্চা।
হ্যাঁ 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 ঠিক আছে।
চার হাজার টাকা হলে আর কি এই এক ঝাঁকা মাছ। কাকা ইলিশের দাম কেমন আছে আজকে?
আজকে অনেক দাম বেশি বাবা, অনেক বেশি।
কত এটি কেজি? কত?
দাম তো লেখা দেন একদম নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা কেজি না? এটি কয়টা কেজি হইব?
চারটায়
চারটা কেজি হইব। এ দেখেন চারটা কেজি হবে নয়শো পঞ্চাশ টাকা কেজি আজকের বাজার।
আর এই নদীর বাইলা মাছ কত করে এখানে বিক্রি হচ্ছে?
এগারোটা পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো না? ঠিকা বিক্রি হয়। আর কেজি নিলে কেজি কত করে? পনেরোশো টাকা কেজি না ভাই? ও এই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে মা আড়তে এই যে পনেরোশো টাকা বিক্রি করে বেলে মাছ নদীর। ভাই আজকে ইলিশ কেমন দামে বিক্রি হচ্ছে?
আঠারোশো টাকা কেজি নিতে পারবেন একদম।
একদম আঠারোশো টাকা কেজি। এটা ওজন কিরকম হইব ভাই? একটা এক কেজি দুইশো গ্রাম না? এই যে দেখেন এক কেজি দুইশো গ্রাম ইলিশ এখানে যাচ্ছে আঠারোশো টাকা কেজি। আর নদীর পাঙ্গাস কত করে আছে ভাই কেজি?
এক হাজার।
এক হাজার টাকা কেজি আছে বর্তমানে। এই যে নদীর পাঙ্গাস এক হাজার টাকা কেজি বর্তমানে।
এগুলো এই যে এগুলো এই যে তিন হাজার টাকা কিনলাম আমরা।
কেজি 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 বিক্রি করেন কত?
না না পুরোটা পুরোটা তিন হাজার, তাহলে কি পনেরোশো টাকা করে কেজি পড়ছে না?
কেজি পড়ছে পনেরোশো, দুই কেজি হবো না?
বেশি হবো।
চিংড়ি কেজি পনেরোশো এখানে। আর এই যে আর মাছ হলো তেইশশো টাকা কেজি না? আর ইলিশের দাম কেমন আছে? ইলিশের আঠারোশো টাকা কেজি।
ইলিশ আঠারোশো টাকা,
এটা ওজন কিরকম?
এটা এক কেজির বেশি একটু,
এক কেজির বেশি, এগারোশো গ্রাম। তাহলে ইলিশের বলে দাম কমছে।
ষোলোশো পাঁচ টাকা কেজি কিনে।
এ দেখেন ইলিশ সতেরোশো আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে কেজি সাইজের গুলা। যারা বলেন আর কি দাম কমেছে তাদের জন্য।
কটা ভাই? পঁচিশশো টাকা কেজি।
দুটা পদ্মার। হ্যাঁ
এই আইনাল হক, এদিকে পদ্মা নদীর মাছ আছে, এই যে তাজা গেল, এই যে তাজা গেল।
এ দেখেন মাওয়া ঘাটে পঁচিশশো টাকা কেজি পদ্মার মাছ বিক্রি করতেছে, পঁচিশশো টাকা কেজি। আঙ্কেল
কেজি বারোশো টাকা।
কেজি বারোশো টাকা না? বড় বড় চিংড়ি এগুলো হলো বারোশো টাকা কেজি। বড় রিটারে
এই শালা এদিকে
তাজা রিটা আছে।
না, এটা আলাদা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। কত? আই দুই হাজার না, আমার ভাই খেলা। আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, কত? তেইশশো, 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 রাজীব ভাই তেইশশো, তেইশশো।
তেইশশো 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 তেইশশো
আর পাইকার
তেইশশো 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 তেইশ তেইশশো চব্বিশশো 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 চব্বিশশো
এক হাজার এক হাজার এক হাজার
সাতশো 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 চব্বিশশো টাকা না? সাতশো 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 সাতশো
বলাই না প্লেট আইনা দেন, টাকা দিচ্ছেন একশো প্লেট আইনা দিবেন না।
হ্যাঁ বাইলার পাইকার, বাইলার পাইকার, বাইলার পাইকার। সাতশো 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 ছয় সাতশো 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 সাতশো।